এই চ্যাংড়া, এই তুই এনে কি করস? বাসায় বসে থাকলে হবো? তোর বউ যা দেখ কি করে।
কনে ভাই, কি করে কি করে আমার বউ কনে? আজকে দেখি আমি।
শালি আমার জীবনটা শেষ করে দিল।
Langer Asha Koira তোমার ভাতারের ভাত সাঙ্গে, Langer Asha Koira তোমার ভাতারের ভাত সাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে হে গো, আদা পথে নিয়া কমর বাংবে, তোমার লাঙ্গে হে গো, আদা পথে নিয়া কমর বাংবে। আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে, Langer Asha Koira তোমার ভাতারের ভাত সাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে হে গো, আদা পথে নিয়া কমর বাংবে, তোমার লাঙ্গে হে গো, আদা পথে নিয়া কমর বাংবে, আদা পথে নিয়া কমর বাঙ্গে, তোমার লাঙ্গে হে গো, আদা পথে নিয়া কমর বাঙ্গে। আইতাম। ঠিক আছে।